প্রিয় বন্ধুরা, আয়তলেখ বা HISTOGRAM কিভাবে অঙ্কন করা হয় তা আজকে আমরা জানার চেষ্টা করব। এখানে প্রশ্ন দেওয়া হয়েছে, প্রদত্ত বৃষ্টিপাতের তথ্য থেকে একটি আয়তলেখ বা HISTOGRAM অঙ্কন করো। বৃষ্টিপাতের যে তথ্য দেওয়া হয়েছে, তথ্য বিশ্লেষণ করলে যা বোঝাচ্ছে, শ্রেণী সীমানায় উল্লেখ করা হয়েছে 15 থেকে 20 সেন্টিমিটার যে বৃষ্টিপাত, এই বৃষ্টিপাতের হয়েছে এরকম মাসের সংখ্যা হলো 44। 20 থেকে 25 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এই রকম মাসের সংখ্যা হলো 38। 25 থেকে 30 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এই রকম মাসের সংখ্যা হলো 27। 30 থেকে 35 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এরকম মাসের সংখ্যা হলো 17। 35 থেকে 40 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এরকম মাসের সংখ্যা হলো 13। 40 থেকে 45 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এরকম মাসের সংখ্যা হলো 20। এই তথ্যের উপর ভিত্তি করে আমাদের আয়তলেখ অঙ্কন করতে হবে। আয়তলেখ আমরা অঙ্কন করব এবং আয়তলেখ অঙ্কনের জন্য আমাদের কিছু হিসাব বা গণনা করে নিতে হবে, সেটাকে করে নিই। সমাধান সারণী তৈরি করলাম আয়তলেখ অঙ্কনের প্রয়োজনীয় হিসাবগুলি করার জন্য। সারণীর উপরে আমরা লিখলাম শ্রেণী সীমানা, প্রশ্ন অনুযায়ী শ্রেণী সীমানা দেওয়া আছে বৃষ্টিপাতে। তারপরে শ্রেণী সীমানা থেকে আমাদের বার করতে হবে শ্রেণী ব্যবধান। শ্রেণী ব্যবধানের উপর ভিত্তি করে আমরা অনুভূমিক স্কেল ধরব। তারপরে আমাদের যে পরিসংখ্যা দেওয়া আছে সেই পরিসংখ্যাগুলো লিখব এবং পরিসংখ্যাগুলির মানের সর্বোচ্চ মানের উপর ভিত্তি করে আমরা ওয়াই অক্ষেও অর্থাৎ উলম্ব স্কেল নির্ধারণ করব। তাহলে প্রথমে আমরা শ্রেণী সীমানার মান যেগুলো দেওয়া আছে, প্রশ্নে দেওয়া আছে, সেগুলো লিখে নেব। তারপর লিখে নেব পরিসংখ্যা মানগুলোও একেবারে লিখে নেব। আমরা প্রশ্ন অনুযায়ী শ্রেণী সীমানার মানগুলি লিখে নিলাম। প্রশ্নপত্রে প্রদত্ত পরিসংখ্যাগুলি আমরা পরবর্তীতে লিখে নিলাম। এবারে আমরা শ্রেণী ব্যবধান নির্ণয় করব। যেমন শ্রেণী সীমানা 15 থেকে 20, এর মধ্যে সর্বোচ্চ মান 20 এবং সর্বনিম্ন মান হলো 15। তাহলে এই শ্রেণীর মধ্যে যে ব্যবধান, 20 থেকে 15 বাদ দিলে হয় 5, তাহলে শ্রেণী ব্যবধান হবে 5।
20 থেকে 25 এর মধ্যে ব্যবধান হয় 5, 25 থেকে 30 তাও 5, 30 থেকে 35 5, 35 থেকে 40 এর মধ্যে ব্যবধান 5, 40 থেকে 45 এর মধ্যেও ব্যবধান 5। আমরা দেখতে পাচ্ছি এখানে মোট শ্রেণীর সংখ্যা হলো 1, 2, 3, 4, 5, 6, 6টি শ্রেণী আছে এবং প্রতিটি শ্রেণীর ব্যবধান আছে 5 করে। এবারে আমরা যখন আয়তলেখ অঙ্কন করব, শ্রেণী সীমানাটাকে দেখাবো এক্স অক্ষে, অর্থাৎ অনুভূমিক রেখা বরাবর। এই অনুভূমিক রেখা বরাবর আমরা শ্রেণী সীমানা যখন দেখাবো, সেই রেখার দৈর্ঘ্য নির্ধারণ করতে হবে। আমরা যদি অনুভূমিক স্কেল 1 সেমিতে 5 ব্যবধান ধরি, তাহলে 15 থেকে 20 এই শ্রেণী সীমানা চওড়া করতে হবে 5 দিয়ে 5 ভাগ, 1 সেমি হবে, প্রত্যেকটাই 1 সেমি হবে। তাহলে 6টা শ্রেণী আছে, 6টার জন্য হবে 6 সেন্টিমিটার। 15 থেকে 20 এই শ্রেণীটি চওড়া হবে 1 সেমি, 20 থেকে 25 সেমি চওড়া হবে 1 সেমি, 25 থেকে 30 সেও চওড়া হবে 1 সেমি। প্রত্যেকটা শ্রেণী চওড়া হচ্ছে 1 সেমি করে। অর্থাৎ আমাদের অনুভূমিক স্কেলে যেহেতু 6টি শ্রেণী আছে, তাহলে অনুভূমিক স্কেলে 6 সেন্টিমিটার আমাদের দাগ টানতে হবে। এবার আমরা পরিসংখ্যাগুলো দেখব। 15 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টিপাত হয়েছে এরকম পরিসংখ্যা হচ্ছে 44, 20 থেকে 25 হচ্ছে 38, 27, 30 থেকে 35 হচ্ছে 17, 35 থেকে 40 13, 40 থেকে 35 হচ্ছে 20। তাহলে সবচেয়ে বেশি পরিসংখ্যা আছে 44। আমরা 44 পরিসংখ্যাটার উপর ভিত্তি করে উলম্ব স্কেল নির্ধারণ করব। এখানে যদি আমরা 1 সেমিতে 1 ধরি, তাহলে আমাদের আয়তলেখের উচ্চতা হয়ে যাবে 44 সেন্টিমিটার, 2 ধরলে 22 সেন্টিমিটার, 3 ধরলে উচ্চতা বেশি হয়ে যাচ্ছে, 4 ধরলে 11 সেন্টিমিটার, 5 যদি ধরি আমরা তাহলে 8-এর কাছাকাছি থাকছে। তাহলে আমরা উলম্ব স্কেল 1 সেমিতে 5 পরিসংখ্যা ধরব। 5 পরিসংখ্যা ধরা হয়েছে। এবার 5 দিয়ে প্রত্যেক পরিসংখ্যানকে যদি আমরা ভাগ করি তাহলে উলম্ব স্কেলের উচ্চতা পাব। আমরা প্রয়োজনীয় গণনা করে নিলাম। গণনা করে আমরা প্রত্যেকটি শ্রেণী কতটা চওড়া হবে এবং শ্রেণীটির উচ্চতা কত হবে তার তথ্য পেলাম। যেমন 15 থেকে 20 এই শ্রেণীটি চওড়া হবে 1 সেমি এবং উচ্চতা হবে 8.8 সেন্টিমিটার। 20 থেকে 25 এই শ্রেণীটি চওড়া হবে 1 সেমি, উচ্চতা হবে 7.6 সেমি।
একইভাবে প্রত্যেকটা শ্রেণীর কতটা চওড়া এবং কতটা উচ্চতা তা আমরা তার পরিসংখ্যান এখান থেকে পেয়ে গেলাম। এই পরিসংখ্যানগুলো নিয়ে আমরা ছক কাগজে অনুভূমিক স্কেল এবং উলম্ব স্কেলে তথ্যগুলো বসিয়ে আয়তলেখ অঙ্কন করব। অঙ্কনের জন্য যে পরিসংখ্যান দেওয়া হয়েছে সেই পরিসংখ্যানে শ্রেণীর সংখ্যা আছে 6টি এবং আমরা আয়তলেখ অঙ্কনের জন্য যে হিসাব করেছিলাম সেই হিসাব অনুযায়ী প্রত্যেকটা শ্রেণী 1 সেমি করে চওড়া এবং 6টা শ্রেণী আছে, তার মানে 6 সেমি, মোট 6 সেমি। এই শ্রেণী সীমানাটা আমরা ছক কাগজ বা গ্রাফ পেপারে অনুভূমিক স্কেলে দেখাবো বা এক্স অক্ষে দেখাবো। যেহেতু এখানে আমাদের গণনা অনুযায়ী 6টা শ্রেণীর জন্য 6 সেমি হবে, তাই অনুভূমিক স্কেলে আমরা 6 সেন্টিমিটার দাগ টানলাম এবং 1 সেমি দূরে দূরে শ্রেণী সীমানার মানগুলি লিখলাম। আমরা এক্স অক্ষ বা অনুভূমিক অক্ষে শ্রেণী সীমানা উল্লেখ করলাম। এবারে ওয়াই অক্ষে পরিসংখ্যা বা মাসের সংখ্যা উল্লেখ করব। ওয়াই অক্ষ বা উলম্ব রেখায় আমরা পরিসংখ্যা বা মাসের সংখ্যা উল্লেখ করব। আমরা উলম্ব স্কেল ধরেছিলাম 1 সেমিতে 5 পরিসংখ্যা, সেই অনুযায়ী উলম্ব রেখা বা ওয়াই অক্ষে মানগুলো লিখে নেব। আমরা এক্স অক্ষে শ্রেণী সীমানাকে তুলে ধরলাম এবং ওয়াই অক্ষে পরিসংখ্যা অর্থাৎ মাসের সংখ্যাকে তুলে ধরা হলো নির্দিষ্ট স্কেল অনুযায়ী। 15 থেকে 20 এই শ্রেণী সীমানার মধ্যে বা এই শ্রেণীর মধ্যে বা এই শ্রেণীর উচ্চতা হবে আমরা দেখলাম 8.8 সেমি। 20 এই শ্রেণী সীমানার 8.8 সেমির উচ্চতার একটি আয়তক্ষেত্র অঙ্কন করলাম। একইভাবে আমরা 20 থেকে 25, 25 থেকে 30, 30 থেকে 35, 35 থেকে 40, 40 থেকে 45 এই শ্রেণী সীমানাগুলির আয়তক্ষেত্র অঙ্কন করব। 20 এই শ্রেণী সীমানার বা এই শ্রেণীর উপরে 8.8 সেমি উচ্চতাযুক্ত একটি আয়তক্ষেত্র অঙ্কন করলাম। একইভাবে 20 থেকে 25 20 থেকে 25 এই শ্রেণীর মধ্যবর্তী আয়তলেখ অঙ্কন করব বা আয়তক্ষেত্র অঙ্কন করব, যার উচ্চতা হবে 7.6 সেন্টিমিটার। 25 থেকে 30 এই শ্রেণীর উলম্ব স্কেলে 5.4 সেমি, তাহলে 25 থেকে 30 এই শ্রেণীর উচ্চতা হবে 5.4 সেমি। এরপর 5.4 সেমি উচ্চতার একটি আয়তক্ষেত্র আঁকব। তথ্য অনুযায়ী 25 থেকে 30 এই শ্রেণীর উপরে 5.4 সেন্টিমিটারের আয়তক্ষেত্র অঙ্কন করা হলো, উচ্চতাযুক্ত আয়তক্ষেত্র। 30 থেকে 35 এই শ্রেণীর উপরে 3.4 সেমি উচ্চতাযুক্ত আয়তক্ষেত্র অঙ্কন করলাম। এবারে 35 থেকে 40 এই শ্রেণীর উপর 2.6 সেন্টিমিটার উচ্চতাযুক্ত আয়তক্ষেত্র অঙ্কন করা হলো। সবশেষে 40 থেকে 45 শ্রেণীর জন্য 4 সেমি উচ্চতার 4 সেমি, 40 থেকে 45-এর জন্য 4 সেমি উচ্চতার আয়তক্ষেত্র অঙ্কন করা হয়েছে। আয়তলেখ হল একটি অনুভূমিক সরলরেখায় আঁকা পরপর গায়ে লেগে থাকা একগুচ্ছ আয়তক্ষেত্র, যাদের প্রতিটির ক্ষেত্রফল এই শ্রেণীর পরিসংখ্যার সঙ্গে সমানুপাতিক। এখানে আমাদের চিত্রে 6টি আয়তক্ষেত্র গায়ে গায়ে লেগে আছে এবং তারা একটি অনুভূমিক সরলরেখার উপরে অবস্থান করছে, অর্থাৎ এই আয়তক্ষেত্রগুলি একটি আয়তলেখ গঠন করেছে। এবারে আমরা উপরের শিরোনাম লিখে দিলাম আয়তলেখ, তার সাহায্যে দেখানো হচ্ছে বৃষ্টিপাতের বন্টন। চিত্রের নিচের অংশে আমরা যে অনুভূমিক স্কেল ধরেছিলাম 1 সেমি সমান 5 শ্রেণী ব্যবধান তা উল্লেখ করলাম এবং উলম্ব স্কেল ধরেছিলাম 1 সেমি সমান 5 পরিসংখ্যা অর্থাৎ মাসের সংখ্যা তা উল্লেখ করা হলো। তাহলে আমাদের আয়তলেখ অঙ্কন সম্পূর্ণ হলো। এই ধরনের ভিডিওগুলি নিয়মিত পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে চাপ দিয়ে রাখতে ভুলবেন না। ধন্যবাদ।